নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আর এখন আমি রাস্তায় আছি, কারণ বাবাদের বাড়ি এসেছি কিছু জিনিসপত্র নিতে। এই যেমন হলুদ শেষ হয়ে গেছে, ওই জন্য হলুদ নিতে এসেছি। তো প্রথমে ভেবেছিলাম এক কেজি হলুদ নেব, কিন্তু তারপরে দেখি হলুদটা দুরকম, তাই যেটা ভালো হলুদ সেটা তিনশো মতো আছে, তাই ওইটাই নিলাম। আর তার মধ্যে দেখো বাবা কাঁঠাল আর পেঁপে এনেছে, কত বড় পেঁপেটা। নিয়েছি তেল, সয়াবিন, হলুদ, এই সমস্ত কিছু নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে মা কিন্তু মানে ওখানে উনুন জ্বালানোর ব্যবস্থাটা করে দিচ্ছে, কি দিয়ে জাল দেবো, জ্বালানিটা কি হবে। আর এই যে কৌটো, যে কৌটো দিয়েছিল দাদাভাই, এই কৌটো দুটো বের করেছি। একটাতে আমি রাখবো ডাল, আর একটাতে সয়াবিন। তো কৌটো দুটো বের করবো করবো করে অনেক দিন ধরে ভাবছি, কিন্তু সেরকম কিছু জিনিস আন মানে আনা হচ্ছে না কৌটোর জন্য, ওই জন্য আর বের করা হচ্ছে না। আজকে ফাইনালি রাখা হচ্ছে কৌটোর মধ্যে। তো একদম সেম সেম, মানে যেমন কৌটো নিয়েছি আমি বাছাই করে, এটা মাঝারি সাইজটা। তো একদম আমার কিন্তু ডাল দেখো ভর্তি হয়ে গেছে, আর বেশ সুন্দর এইগুলো দেখো একদম চকচক করছে, বেশ ভালো। আর এই যে সয়াবিন। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। মানে এই কৌটো দুটো আগে তো তোমরা কিছুই রাখা ছিল না সেটা দেখেছো, আর এখন সেটা থেকেই আমি নিয়ে নিচ্ছি কিছু সয়াবিন, কারণ আজকে একটু সয়াবিন রান্না হবে। আর কৌটোর ওপর থেকে পুরো দেখা যাচ্ছে। আর এই যে পাতা আজকে দিচ্ছি, নিম পাতা আর পেয়ারা পাতা, এইগুলো কিন্তু হবে তামাক পড়া। মানে বাবা আর মা এই পাতাগুলো জাল দিয়ে ছাই করবে, মানে আমি জ্বালানিটা মানে জালটা দিচ্ছি। আর এই যে পাতাগুলো দেখতে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছাই হবে। এই ছাইগুলো যখন ঠান্ডা হবে তখন কিন্তু টুকনি দিয়ে টোকা হবে। ছাইগুলো টুকে তারপরে ওর সাথে কিছু তামাক পাতা মিশিয়ে, অল্প কিছু মিশিয়ে ওটাকে, ওটা যে খায় তা কিন্তু নয়, ওটা কিন্তু দাঁত মাজে। ওরা কিন্তু কলগেট ব্যবহার করে না, বিশেষ করে আমার শ্বশুরমশাই কলগেট ব্যবহার করে না, তো ওটা দিয়েই দাঁত মাজে। আর এখন দেখতে পাচ্ছ এই পাতা দিয়ে জাল দিতে তো উনুন তো একদম খালি, উনুন কিন্তু ভেতর থেকে পুরোটাই গোবর মাটি দিয়ে পুরো লেপা।
মানে ওর ভেতরে কোনো কিছুই নেই, কোনো মানে একদম পুরো পরিষ্কার করা ওর ভেতরে। তো আগে তো মা পাতা অনেকটাই বিছিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আমি এই পাতা দিয়ে জাল দিচ্ছি। তো ওরা খাবে মানে তামাক পড়া, আর আমি এখন খাচ্ছি ধোঁয়া। আর এদিকে ধোঁয়ায় দেখো সারা রান্নাঘর একদম পুরো অন্ধকার হয়ে গেছে, আর বাইরে পড়ছে বৃষ্টি, তার উপরে মেঘলা আকাশ। আর এই যে বারবার উনুনটা নিভে যাচ্ছে, আর আমি যে এটা তৈরি করেছি এটা দিয়ে একটু দেখো ফুটতেই কিন্তু জ্বলে উঠলো পাতা। কিন্তু এইভাবে ওর মধ্যে ঠিকঠাক মতো আগুন তৈরি না হলে কিন্তু জ্বলবে না, তার জন্য এই ধোঁয়া খেতে হচ্ছে আমাকে কষ্ট করে। আর সাথে হচ্ছে বেগুন ভাজা, আর এই সয়াবিনগুলো একটু জলে ভিজাতে দিয়েছি, অন্য সময় সেদ্ধ করে নিই। আর সাথে আছে এই যে থানকুনি পাতা আর পেঁপে। অনেক দিন ধরে মায়ের খাওয়ার ইচ্ছে হয়েছে যে থানকুনি পাতা আর পেঁপে খাবে। সাথে আলু ভাজা আছে, পটল ভাজা আছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু হয়ে গেল সয়াবিন আলুর তরকারি। মুরগিগুলোর গা হাত পা নোংরা হয়েছে, তা মুরগিগুলো স্নান করানো বাদ দিয়ে দেখো এখন কিন্তু মোরগ নিয়ে বসে গেছে, কারণ মুরগির থেকে মোরগটা একটু বেশিই কথা শোনে, ওই জন্য আগে কামড়াতো, এখন আর কামড়ায় না। আর এইগুলো দেখো ভালো করে ধুয়ে দেওয়া হচ্ছে। আর ওর একটা ও একটা জিনিস করে, মানে ওই দাড়িটা নিয়ে, সেটা মানে দেখতে পাই কিন্তু সেইভাবে দেখাতে পারি না তোমাদেরকে। আর এখন দেখো ছায়ায় এসে বসছে, গায়ে রোদ লাগছে বলে। মুরগি সবগুলোর কিন্তু স্নান করানোর কথা ছিল, কিন্তু সবগুলোর আর স্নান হয়নি, কারণ ওদের সকালেই স্নান করাতে হয় এরকম সময়, কিন্তু ধরিনি, শুধু মোরগটাকে ধরে এনেছে। আর এখন দেখো ওরা, আমরা যেরকম গায়ে গামছা দিয়ে জল মুছি, ওরা কিন্তু দেখো ঠোঁটের সাহায্যে কি সুন্দর করে ওদের পাখনাগুলো কিন্তু মানে শুকনো শুকনো করে নিচ্ছে। আর এই যে দেখো মাথা টাথা ঝেড়ে একদম পুরো শুকনো করে নিচ্ছে, আর একটা একটা করে ছাড়িয়ে ঠিক ব্যবস্থাটা করে নিচ্ছে। তো আমি বলছিলাম ওকে গামছা দেবো কি না। এই হচ্ছে ওর ড্যান্স। আর এই যে আখটা দেখতে পাচ্ছ, এই আখটা কিন্তু আমি নিয়ে এসেছি মামা দাদুদের বাড়ি থেকে, মানে যেখানে গেছিলাম আর কি ঘুরতে সেখান থেকে। তো এখন দেখি ছাড়াতে পারি কি না, দুদিকেই গিট, তো ছাড়াতে পারবো না তো কি হয়েছে।
তোমাদের দাদাভাই কিন্তু আমি একটুখানি ছাড়িয়ে দিয়েছিলাম, সেইটা দিয়ে কিন্তু খেয়েছে। এবার আমার থেকেও আবার হাফ দিতে হয়েছে। আর আখটা এত সুন্দর, মানে এত সুন্দর মিষ্টি আর বেশ বড় আখটা। আখ চিবিয়ে খাওয়া কিন্তু দাঁতের পক্ষে খুব উপকারী। আর আখের রস খেলে তো শুধু রসটাই খাওয়া হচ্ছে, সেটাও ভালো, কিন্তু আখটা চিবিয়ে খেলে দাঁত যেরকম উপকার হয়, মানে দুই দিকে উপকার হয় আর কি। তো তারপরে দেখো চলে এসেছি এই যে সেলাই মেশিনে সেলাই কাজ ছিল, দিয়েছিল সকালবেলা, যে বিকালের মধ্যে দিতে হবে সেই জন্য। শাস্ত্রমতে আমরা তিন দিন কিন্তু আমাবাজি পালন করার পরে এবার আমাদের কাজটা করব। দেখো এখানে কিন্তু চলে এসেছি গাছ বসানোর জন্য। এতদিন তো আমাবাজি চলছিল, আর আমাবাজিতে আমরা সবাই শাস্ত্র অনুযায়ী জানি যে মাটি খনন করতে নেই, কিন্তু আমাদের চারিপাশে আর কেউ মানছে না, যেহেতু চাষবাস সবাই শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমরা অন্তত একটু মানি, ওই জন্য এতদিন গাছগুলো পোঁতাই হয়নি। তো আজকে যেহেতু আমাবাজি নেই, ছাড়িয়ে গেছে, সেই কারণেই কিন্তু গাছগুলো পুঁতে দেওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে আঁশফলের চারা, যে আঁশফল খেয়ে রেখেছিলাম ওই ট্রের মধ্যে, আগেই তোমরা ভিডিওয় দেখেছো যে ট্রের মধ্যে আঁশফল খেয়ে অনেকগুলো আঁশফল চারা বেরিয়েছে, মানে রেখেছিলাম, শুধু এমনি দিয়েই দিয়েছিলাম। হলুদ বুনেছিল ওতে ওই ট্রেতে, যে কত বড় হলুদ হয়, হলুদ গাছ তো হয়নি, হয়েছে আমার আঁশফল গাছ। তো সেটাই এখন পুঁতে দিচ্ছি। আর দিয়েছি একটু বালি, মানে বালি এনেছি ভুল করে, আনছিলাম যে নুড়ি পাথর ছিল সেইগুলো, বালি চেলে যে পাথরগুলো হয়েছে সেইগুলো। আর উপর থেকে দিয়ে দেবো ওই নুড়ি পাথর। তো তার আগে গাছটা একটু সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আর একদম আমাদের কিন্তু পাকা ঘরের পেছনটায়, যাতে ছাদে উঠে কিন্তু খেতে পারি আঁশফল। আমার তো খুব যে ভালো লাগে তা কিন্তু নয়, কিন্তু খেতে ইচ্ছে হয়, মানে একটা খেলে মনে হয় কেমন লেগেছে আরেকটা খাই এরকম। আর এটা হলো কামরাঙা, মানে কামরাঙাটা এখানে পুঁতবে বলে কত আশা করে আমি বললাম যে কামরাঙাটা এখানেই পুঁতো, যে ছোটো গাছ বেশি বড় না, এখানে পুঁততে। প্রথমবার হলো তাই এখানেই পুঁতবে, কিন্তু কী আর করা যাবে। মা এসে বলল না এখানে আমরা পোঁতা হবে। তার মধ্যে দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা কুঁদুলি ফল, আর কুঁদুলি ফলগুলো পেকে পড়েছে গাছের নিচে। তো ওর থেকে চারা হয় কিনা জানি না, আমি তো দিয়েছিলাম চারা করতে, কিন্তু হলো না। তখন মা এসে সেই মিষ্টি আমড়া নিয়ে কোথায় যাবে, মানে বিলাতি আমড়া নিয়ে কোথায় যাবে, কোথায় রোবে। আমি বারবার বলছি বিলাতি আমড়া গুঁড়ি হয়, যেহেতু মোটা সোটা হয় গাছ, ওই জন্য ওখানে দিতে বারণ করছি, কিন্তু মা বলছে না ওখানেই দেবে। তা থাক দিক, হোক আগে, তারপর না হয় দেখা যাবে।
আর এই গাছটা একটু বড়ই আছে, আর আমি ধরে রেখেছিলাম যাতে না মানে তুলতে সাহায্য হয়, মানে সুবিধা হয় আর কি, তো ওই জন্য। আর আমাদের এদিকে কিন্তু বৃষ্টি একদমই থামছে না, আর বৃষ্টি থামছে না সেই কারণে আর কোনো কিছু কাজই হচ্ছে না। আর এ কদিন তো সব কাজই বন্ধ ছিল। আর যে ওই গিট দেখতে পাচ্ছ একটু বাঁকা, ওই পর্যন্ত মাটি দিতে বলেছে, ওর আগে পর্যন্ত মানে উপর পর্যন্ত মাটি দিলে নাকি গাছ মরে যায়। তো যাই হোক ওই পর্যন্ত মাটি দেবো, তার জন্য আবার মা তুলে মাটি টাটি দিয়ে, মানে কি বলি, শাশুড়ি মা এসছে যখন আর এসব কাজে মাথা ঘামা না ঘামালেও চলবে। মনের মতো করে গাছ পুঁতছে, মানে গাছ লাগাতে ভালোবাসে তো ওই জন্য। আমরা শুধু বসে বসে বলি লাগাবো লাগাবো, কিন্তু সে মানুষটা গাছ লাগাতে একটু বেশি ভালোবাসে, তার পছন্দ মতো জায়গায় পছন্দ মতো গাছ লাগাচ্ছে, তার একটু মনের শান্তি হবে। তো এই পাকা ঘরের পেছনে বেশি গুঁড়িওয়ালা গাছ না লাগানোই ভালো, কারণ শক্ত যে ডালপালাগুলো মানে শেকড়গুলো হয় ওগুলো না অনেক সময় যে ইটের ওই কি বলি গাঁথনিগুলো ফাটিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে, মানে আমি শুনেছি, আমি সঠিক জানি না, আর এটাও হয়তো হয়। তো এখানে মোটামুটি দুটো গাছই পোঁতা হলো এই। আর যে কামরাঙা গাছটা ওটা কিন্তু আমাদের ওই যে মাটির ঘর আছে ওখানেই চলে যাবে। তো এই যে আমাদের গাছ লাগানো এখানে কিন্তু প্রায় শেষ। আর এই কামরাঙাটা নিয়ে যাব ঘরের পেছনে, ওখানেই লাগাবো। আর এই মুহূর্তে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না, কারণ প্রচুর মেঘ আর প্রচুর বৃষ্টি আসছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।